প্রথম আলো কথাটা বলা খুব ক্রাইসিস আমাদের জন্য। এরপর এটুকুন বলি, দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি, এইটা আমাদের দেখবার ভুল। প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র। আবার বলছি, প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র। এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে, যে উইংগুলো তাকে ফাংশন করে, প্রথম আলোর এমন কোনো উইং নাই যে উইং সে মেনটেন করে না। পত্রিকা এটা তার একটা ভার্সন, কিন্তু আপনি দেখেন না, এই পুরো গত 15-17 বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে, সে তো প্রথম আলো। 101টা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে, একদম তার কোটা আমার ফোনে আছে, আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে। কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি, এখন তো সে ভয়ে থাকার কথা, অ্যাটলিস্ট সে তার এই যে ফ্যাসিবাদের সে নির্মাণ, আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে, এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে 100 কোটি টাকা চেয়েছে তারেক রহমান, হেডলাইন। এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা, এইটা কি আসলে বিএনপি করেছে, অথবা বিএনপি এটার বিরুদ্ধে মামলা করেছে? মামলা কিন্তু করে নাই। এখন এরকম একটা তো কথা আমি আপনাকে শুধু কেন বললাম, আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম, আজকে আবার বলি, এটা হলো প্রথম আলো সিনড্রোম। প্রথম আলো সিনড্রোম হলো, আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত 2 বছর আগে, সম্ভবত আর 21-এ বা 22-এ, প্রথম আলো তার প্রথম পেজে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে, যদিও ওটা স্পন্সর ছিল, সম্ভবত বিজ্ঞাপন ছিল, তার জন্মদিনের শুভেচ্ছা ছেপেছে এক পৃষ্ঠা জুড়ে। এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন? এটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো? এটা তার এক একটা ব্যাখ্যা দাঁড় করায়, এটা নিয়ে আমরা কথা বলবো না। দেখেন সে কি ছাপবে কি ছাপবে না, সে কাকে ভালো বলবে কাকে ভালো বলবে না, এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পারে না। কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সির নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল, কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনকে শেষ করে দেয়ার, তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধী হিসেবে জীবন ধ্বংস করে দেয়ার। প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে না, এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না, কারণ এটা তার প্রাইভেট পলিসি, যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে। কিন্তু আমার কথা হলো, যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না, আপনি তাকে জঙ্গি বলে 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 বলে, একটা ঘটনা আজকে বলি, এখানে আমি শেষ করি, শুধু একটা। আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান, তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে, সেখানে আমি ছিলাম। তার বোন এখন নর্থ সাউথের টিচার। আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো। সেটা হলো 2013-তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন, মানে শহীদ হলেন, তাকে হত্যা করা হলো, সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা, আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য, সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য, সেইটাও তারা নিউজ করেছে। দেখেন, রেহানের মা বলছে বক্তব্যে, যেটা সকল টিভিতে এসেছে, আমাদের কাছেও আছে, রেহানের মা বলছে আমার ছেলে 5 তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের, সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে, তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে, তার বন্ধুরা বলেছে। 5 তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল, সে অ্যাডভেঞ্চারাস ছিল, সে মারামারি দেখতে গিয়েছিল, তারপরে মারা গিয়েছিল। সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল, তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। 2013 তারিখের 6 মে প্রথম আলো নিউজ করেছে, যেহেতু এটা বুয়েটের ব্যাপার, এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায়, সুশীলপনা, শাহবাগীপনা। প্রথম আলো নিউজ করেছে, তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয়, তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে, এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে। অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না, আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। আপনি ভাবেন তাহলে সেই ন্যারেটিভ, তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা কোট করেছে, সে কি সরি বলেছে, সে কি ক্ষমা চেয়েছে?